কার বাথরুম আইছে? মেম্বারের
বাথরুম আমার আসে নাই।
আসে নাই?
না।
আপনার কালীমোল্লা? ও কালীমোল্লার কথা তো কয় লাগবে না, তার গতি সবসময় গু লাগিয়েই থাকে।
গান মারা খাওয়া আপনার। হ্যাঁ দেখি না, ওখানে যাই আলী বাবার টয়লেটের মধ্যে আধা ঘন্টা বয়ে থাকো। ফারুক, তুমি ফারুক মিয়া ওখানে ওই ওদিকে তুমি কি কয় কলমের সিপাই যায় বসে থাকো।
কেটা? আমি বয়ে থাকি,
ও আমার মাথা ব্যথা করে,
প্রমাণ দেখাইতে পারবো। হ্যাঁ,
খালি ওটা না, ইয়াতে যা শুয়ে থাকে।
আমার হোগা ব্যথা করে। ও শাটারে যাই শুয়ে থাকে, কয় আমার ফোন বেশ করে।
আর কালীমোল্লা যে বাথরুমের কমোডে পড়ে যে বসে তো।
কই কেন? কো ফাইকে গান মারছে।
কালীমোল্লারে মারে রে, যে কালীমোল্লার পাছা পাছা সব মোটা হয়ে গেছে। কালীমোল্লা এত মোটা হচ্ছে গা পাছা। হ্যাঁ কালীমোল্লা, হ্যাঁ পাইকারা মানে গাড়ি মারে রে কালীমোল্লা রে।
আমার পাঁচটা ছবি তোলো, পাঁচটা ছবি তোলো।
কি মেম্বার ঠিক না?
यार ভিডিও করে না আবার ঠিক আছে।
আরে কি সেফটি, আমি তো চাচ্ছি যে আমি তো চাচ্ছি যে কালীমোল্লা ভিডিও দেখ।
পাল্লি পাল্লি।
আর আমার আমার তো আর ডিলেট ডিলেট অপশন নাই যে ডিলিট করে দিলে ডিলেট অপশনে থেকে যাবে রে। তো কি হয়েছে, তাই না সব ভিডিও করবো। হ্যাঁ, এই যে কাজের সাইট, উ কি করতেছে সালারা, সব সালা আমরা করছি, সব সব বাড়া সব আমরা করছি সব। এই যে ড্রিঙ্কিং ওয়াটার, এই ধারে দেখো, এই যে ড্রিঙ্কিং ওয়াটার, এই যে কুলার রাখার জায়গা, কুলারটা রাইখা দিই। হুম, ওকে, রাইখা দিলাম কুলার। এই যে স্টিল, স্টিল চলে আসছে, স্টিল চলে আসছে। স্টিলকে আমাকে নামাতে হবে। এই কয়টাকে কোন জায়গায় কাজ হবে? তাই তো। ও এই যে এইটুকু, এইটুকু হবে, এই যে এইটুকু পড়ে রয়েছে, এইটুকু আবার বাদ দিছে কায়রা, এটাই তো বুঝলাম না। এক চাইনা, ও এই যে হরিণের বাচ্চা, আমরা কই হরিণের বাচ্চা, এই যে এটারে দেখাচ্ছি জুম কইরা। এই যে, এই যে, আহা, আপনার এই যে এরে কই হরিণের বাচ্চা, ওই যে, এই যে, এরে কই, এরে কই হরিণের বাচ্চা। চুটকে শালা বস হয়ে গেছে, চুটকে ফুটকে বস হয়ে গেছে। আরে কথা ভাই, আমার নামটা লেন তো।